Hello everyone, welcome to Candy Cane RoMoli. আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আগামীকাল আমার বরের বার্থডে, তাই কিছু টুকিটাকি শপিং করার আছে, সেই জন্য এখন আমি রেডি হয়ে গেছি আর আমরা এখন বেরোবো। আমরা এখন চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানের এখানে, আর ও বাইকটা এদিকে স্ট্যান্ড করছে। চলো দোকানে যাওয়া যাক। এখান থেকে আমার বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এবার যাব আমার হাজব্যান্ডের কিছু জিনিসপত্র নেওয়ার আছে সেখানেই। এখন আমরা চলে এসেছি এই গার্মেন্টসের দোকানে, আর এখানে পাহাড় সমান জামা কাপড় দেখার পর ওনার কিনা এই ব্লু রঙের টি শার্টটাই পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, ব্লু রঙের যদি কোনো কিছু পেয়ে যায় তারপর আর অন্য কোনো রঙের বা অন্য যত ভালো যাই কিছু দেখিয়ে নাও না কেন ওনার মনের মতো হবে না। ব্লু রঙের প্রতি ওর এতই ভালোবাসা। আর শুধু ও না, এই ঘটনাটা আমার সাথেও হয়, কিন্তু আমি অনেক সময় এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। ফেরার পথে আমরা এখন রাম মন্দির হয়ে তারপর বাড়ি যাব। অনেক দিন থেকে এখানে আসার কথা ভাবছিলাম, কিন্তু সময় বা সুযোগ হয়ে উঠছিল না। আসলে সত্যি কথা বলতে কি জানো তো, যতদিন না ভগবান চাইবেন যে তুমি ওনার শরণাপন্ন হও, ততদিন তুমি যতই চাও না কেন তুমি ওনার দর্শন করতে পারবে না। আর আমার ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছে। সেই অনেক দিন থেকে ইচ্ছে ছিল এখানে আসার, কিন্তু হয়েই উঠছিল না। তাই ভাবলাম আজকে যখন এই পথেই ফিরবো তখন একবার ঘুরেই আসবো। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব, আর মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা নিষিদ্ধ, তাই ক্যামেরা অন করার মতো দুঃসাহস আমি আর দেখাচ্ছি না। এই মন্দিরের চারপাশটা না ভীষণ সুন্দর, এখানে আসলে এমনিই মন ভালো হয়ে যায়।
এই মন্দির চত্বরে বসে বেশ কিছুক্ষণ সময় কাটানোর ইচ্ছে ছিল, কিন্তু নিচের ফ্লোরটা এত গরম হয়ে গেছে, বুঝতেই পারছো এত গরমে এখানে বসে থাকাটা কোনোভাবেই সম্ভব নয়। তাই চলো আজকে রওনা দিই, অন্য কোনো একদিন না হয় বসবো এসে। আজকের আকাশটা দেখো কেমন সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে শরতের আকাশ। আজ না আমি একটু আলতা পরবো, কাল তো সোমবার, বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো তো, কাল আর সময় পাবো কিনা জানি না, তাই আজই পরবো। আচ্ছা তোমরা কে কে আমার মতো আলতা পরতে ভালোবাসো গো? জানো আমি না বিয়ের আগে থেকেই আলতা পরি আর আলতা পরতে ভালোবাসি। আমাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবারে আমার মা আলতা পরতো আর বাকি বড় মাদেরও আলতা পরিয়ে দিত, আর ওই সময় আমি কাছে থাকলে আমিও আলতা পরতাম। আর যে শুধু নর্মালভাবে আলতা পরতাম তা কিন্তু নয়, একেবারে আলতা দিয়ে পায়ের সমস্ত আঙুলগুলো ঢেকে আলতা পরতাম। আর ওইভাবে আলতা পরতে আমার খুব ভালো লাগে। এখন না আমার একটা জিনিসের খুব ইচ্ছে হচ্ছে, ওই নাচের সময় আমরা হাতে যেভাবে আলতা পরতাম ঠিক সেইভাবে আলতা পরতে ইচ্ছে করছে, কিন্তু এখন ওইভাবে পরা যাবে না, কারণ ওইভাবে আলতা পরলে জামা কাপড়ে আলতা লেগে যাওয়ার অনেক চান্স থাকে, আর ওই চান্সটা নিতে এখন আমি একদমই রাজি নই। আলতা জিনিসটা না আমাকে একটু সাবধানে ধীরে ধীরে পরতে হয় জানো, না হলে কি হয় গোটা পা ছড়িয়ে ছিটিয়ে একেবারে একাকার কাণ্ড হয়ে যায় আলতা দিয়ে। আর আগের সপ্তাহে ঠিক এমনটাই ঘটেছিল, তাই এবারে একটু ধীরে সুস্থেই আমি পরতে চাইছি। কিন্তু আলতা আমি যতই ধীরে ধীরে আর সাবধানে পরি না কেন, আমি জানি শেষমেশ গিয়ে আলতাটা আমার বিগড়ে যাবেই।
হ্যালো এভরিবডি, এখন হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। একবার দাও, একবার দাও। আর আজকে একটা বিশেষ কারণের জন্য আমাকে এত রাতে ক্যামেরা অন করতে হয়েছে, আর সেটা হচ্ছে এই দেখো আজকে হচ্ছে ফোর্থ আগস্ট আর এখন রাত্রি সাড়ে এগারোটা। আর যে যে কারণে আমাকে ক্যামেরাটা অন করতে হয়েছে সেটা হচ্ছে আজকে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করা আছে, আর সেটা হলো এই যে কাল কাল না মানে আর মাত্র কয়েক মিনিট পর আমার হাজব্যান্ডের বার্থডে। তো যেহেতু আর কয়েক মিনিট বাকি আছে তাই আমি আমরা উইশ করবো ওকে রাত্রি বারোটায়। আর এখন আমরা ওয়েট করে আছি বারোটা, কখন বারোটা বাজবে এই দেখতেই পাচ্ছ এখন এগারোটা বত্রিশ বাজে। এখন থেকে আমরা একটু অপেক্ষা করছি। আর তার অবস্থা ওই তাকাও এদিকে, আগের বারের জন্মদিনের কথাটা মনে আছে? মনে আছে?
কি?
মনে আছে আগের বারে তুমি কোথায় ছিলে, কি হয়েছিল,
আগেরবার আমি ব্যাঙ্গালোরে ছিলাম, ওইখানে ছিলাম।
তারপর কি হয়েছিল? ভালো করে বলো দেখি তোমার শব্দ মনে আছে কিনা।
তারপর তুমি কি বলে কি কেক ফেক কেটেছিলে?
আচ্ছা মনে আছে, আচ্ছা আর তারপর তারপর কি হয়েছিল?
হ্যাঁ।
ওই সারাক্ষণ শুধু খেলেই যাচ্ছে। বলো বলো বলো,
তারপর
আর কি হয়েছিল?
কেক কেটেছিলে রাত্রেবেলায়, ফোনে ভিডিও কলে ছিলে তুমি, তোমার বাড়িতে ছিলে, আমি ব্যাঙ্গালোরে ছিলাম।
হাতটা নামাও। হ্যাঁ, আর এইবারে যে আমি তোমার সাথে আছি, তো এবারে
তারপর হ্যাঁ তুমি গিফট পাঠিয়েছিলে, গিফট খোলা হলো ওই সময়।
হ্যাঁ বারোটার পর সেই গিফটটা, হ্যাঁ এই হচ্ছে সেই গিফটটা।
ওই যে গিফটটা।
যাই হোক, এটার বয়সও এক বছর হয়ে গেল, তোমার সঙ্গে সঙ্গে এটারও এক বছর বয়স বেড়ে গেল।
ইয়েস।
ঘুম আসে নাকি? আগের বছর তুমি এক জায়গায় ছিলে, আমি এক জায়গায় ছিলাম, আর এই বছর যে একসঙ্গে আছি, কেমন মনে হচ্ছে?
দারুণ দারুণ।
মানে আনরোম্যান্টিকের একটা বিশেষত্ব, মানে সীমা থাকে, আর ইনি হচ্ছেন সেই সব কিছু সীমা ক্রস করে গেছে।
আরে রোম্যান্স রোম্যান্টিক যাই হোক, ওইসব বিয়ের এক দু মাস অব্দি হয়, তারপর তো
চলো গাইজ টাটা, আজকে আর আজকের মতো এই পর্যন্তই, ঘুমালাম, ঠিক আছে?
সাত আট মাস হয়ে গেছে।
কোনো মানে হয় না এইসব মানুষকে রাত বারোটায় অবধি জেগে বসে থেকে উইশ করা, জাস্ট কোনো মানে হয় না। আমাদের জন্মদিনে যদি কেউ বারোটা অবধি জেগে আমাদেরকে উইশ করতে চায়, তো আমরা অনেক এক্সাইটেড থাকি, অনেকটা স্পেশাল ফিল হয়। কিন্তু এই হচ্ছে একজন মানুষ যিনি কোনো মাথা ব্যথাই নেই এসব নিয়ে। যার
পড়ে আছে
আমরা জেগে থেকে কি করবো, চলো আমরাও শুয়ে পড়ি। কথায় বলে যার বিয়ে তার হুঁশ নেই, আর পাড়া পড়শির ঘুম নেই। আর এখানে যার বার্থডে তার হুঁশ নেই আর আমাদের ঘুম নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা নয়, অ্যাকচুয়ালি কি বলতো, একটু বেশি তেল হচ্ছে ওর,
বেশি।
একটু বেশি তেল হচ্ছে তোমার, মানে তুমি চাইছো আমাকে সবাই একটু করে বেশি করে, আরো বেশি একটু কি বলে ওটা, মানে ওই হয় না একটু আতুপাতু করা, ওই তোমার একটু চাইছো একটু সবাই একটু আতুপাতু করুক। কয়েকশো কোটি বছর আগে উনি জন্ম নিয়েছিলেন, আর দুর্ভাগ্যবশত এতদিন না, দুর্ভাগ্যবশত না সৌভাগ্যবশত জানি না, এতদিন পরে এসেও ওনাকে আমরা বার্থডে উইশ করতে পারছি। ডাইনোসরের যুগের লোক উনি, যার কাছে রোমান্টিকতা বলতে কিছু নেই।
বলো যে
पैदा हो गया तू?
ना ना अभी दो मिनट बाकी है पैदा होने में।
यार देख ले डिसाइड कर।
अभी तक जितना टाइम गया है लग तो रहा है कि नहीं हूँ तो ही सही है। इतने साल जो जी लिए अब लग रहा है कि इससे बढ़िया इससे बढ़िया पैदा ना होता तो सही रहता। एक इंसान का चेहरा देख के लगता है कि चलो कम से कम पैदा होके कुछ कुछ तो सही किया है।
हाँ, कौन मेरी?
अब यार तेरी शक्ल कहाँ है यार, तेरी शक्ल तो बचपन से देखता आ रहा हूँ। एक है लाइफ में कोई नहीं आई है, my life partner.
বৌদিকে ছেড়ে আবার তোর কাছে ঘুরতে গেছিস?
আরে বউ তোর বৌদিকে ছেড়ে নয় রে, তোর বৌদির কথা বলছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আমি ভাবলাম এক হ্যাঁ এক হ্যাঁ
এতটা আমারও ডাউট হচ্ছে, এত রোম্যান্টিক আমার কথা তো বৌদির জন্য আসে না গো,
হ্যাঁ, না তাজা আছে গো, থাকবে।
কিছু একটা ব্যাপার আছে মনে হচ্ছে।
গড়বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, নজরদারি দিতে হবে মনে হচ্ছে ভালো রকম গো। Happy birthday.
Thank you, thank you. Hello guys, happy birthday to me.
আচ্ছা, happy birthday to you, many many happy returns of the day.
Thank you.
আগামী প্রত্যেকটা বছর তোমার অনেক ভালো কাটুক। আগের বছর তো তুমি তোমাকে আমি ভিডিও না তোমার দাদাকে তোমাকে ভিডিও কলে রেখে কেক কেটেছিলাম আমাদের বাড়িতে থেকে, এবছর তো সেটা হয়নি, মানে আমার কাছে এই মুহূর্তে কেক নেই, কিন্তু আমার কাছে একটা আইডিয়া আছে,
বলো।
কি
আমি কি সেই আইডিয়াটা করতে পারি?
কি
ধরো তুমি তো এখন এই সদ্য জন্মেছো, অনেক ছোটো আছো, আর ভিডিওটা একবার ধরো এইভাবে, আমি তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ,
হুম
ট্যান ট্যান। চলো, কিছু
হ্যাঁ, চায়া চায়া।
এখানে তুমি কিছু দেখতে পাচ্ছ? পাচ্ছ না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে একটা কেক কেক আছে, একটা ক্যান্ডেল আছে।
এখানে না।
চলো ফু দাও,
ও
বাহ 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 বাহ।
কাটো।
ফুক তো মারো ক্যান্ডেলে, কেক কেটে দিলে।
দাঁড়া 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 দাঁড়াও, দাঁড়া আমি ধরি।
अरे फूक तो मार दिया।
আচ্ছা ধরে ফেলেছি, ক্যামেরাটা ঠিক করো।
আচ্ছা।
এবার আমি একটু খাইয়ে দিই, দেখি হা করো। রিমা তোমারটা কি তুমি খাবে না আমি খেয়ে নেবো?
হ্যাঁ, না না, এখন থেকে ছেড়ে দাও, খেয়ে নিচ্ছি।
আচ্ছা হা করো। চলো কেকটা রেখে দিই। আজকের মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওটা দেখতে হবে আমরা কেমনভাবে বার্থডে উইশ করছি তার জন্য, না মানে বার্থডে সেলিব্রেট করছি তার জন্য।
ও।
বার্থডে উইশ তো আজকে হয়ে গেছে, আর তোমরা সকলে ওকে উইশ করে দিও। Tata, good night, see you, bye bye.